আজকে নিয়ে তিন দিনের ওয়েদার ফোরকাস্ট হচ্ছে বৃষ্টি হবে। আজকে সবচাইতে বেশি বৃষ্টি হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট। অলরেডি আকাশ মেঘলা হয়ে গিয়েছে আর প্রচণ্ড বাতাস। ওয়েদার ফোরকাস্ট বলছে অ্যারাউন্ড দশটার মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাবে। এখন তো আমার মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নামবে, যেভাবে আকাশ কালো করে আর বাতাস হচ্ছে। দেখা যাক কি হয়। প্রচণ্ড শীত এখন, টেম্পারেচার হচ্ছে গিয়ে বারো ডিগ্রি সেলসিয়াস, তারপরেও শীত লাগছে অনেক, কারণ এই বাতাসে হাত টাত মনে হচ্ছে যে কাটা দিয়ে উঠতেছে। স্কুল থেকে এই বিনিস দুটো কিনে নিলাম, এগুলোকে তো আমরা কানটুপি বলি, ওরা বলে বিনিস। তো এই কি কিউট না দেখতে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। যাই ওদেরকে দিয়ে আসি। এখানে দাঁড়া, এখানে দাঁড়ায় পড়ো এটা।
Wow, that's weird.
By. আমি বিনিস নিয়ে এসেছি নায়ের কাছে। কি বাতাস আল্লাহ, মনে হচ্ছে এখন বৃষ্টি চলে আসবে। Your বিনিস পড়ো এটা, করবে না, করবে না? ওকে ঠিক আছে, বাই বাই। এই যে আজকে হচ্ছে গিয়ে গার্বেজ নেওয়ার দিন। এখানে আজকে সম্ভবত ব্লু আর গ্রিন গার্বেজগুলো নিয়ে যাবে। সবার বাসার পাশে সামনে রোডের এখানে এভাবে করে গার্বেজ টিনগুলো রেখে দেয়, তারপর গাড়ি এসে নিয়ে যায়। সম্ভবত নিয়েও চলে গিয়েছে, খোলা আছে যেহেতু। হ্যাঁ নিয়ে গিয়েছে। সপ্তাহে একদিন আসে এরকম করে গার্বেজ নিতে। গাড়ি এসে কিভাবে গার্বেজ কালেক্ট করে এটা যদি কখনো চোখে পড়ে একদিন দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর সিস্টেম এখানে এই গার্বেজগুলো কালেক্ট করার। ওয়েদার ফোরকাস্ট ছিল যে দশটা থেকে বৃষ্টি শুরু হবে, ঠিক দশটার সময় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখা যাক কতক্ষণ থাকে। আগামী দুই দিনও এমন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে Adelaide-এ। কিছুক্ষণ শুয়েছিলাম, ঘুম না আসায় উঠে আসলাম নাস্তা করতে। নাস্তা করে এখন রান্নাবান্না করবো চিন্তা করছি। এখন চুলে তেল দিব। এই স্কিনো ব্র্যান্ডের আর্গান অয়েলটা নিয়ে নিলাম। এটা খুবই ভালো তেলটা, আমি অনেক দিন ধরে দিচ্ছি। দেখেন তেলটা একদম অলমোস্ট শেষের পথে। এটার দামটাও খুব রিজনেবল, সাড়ে তিনশো টাকা। আর যেটা সবচেয়ে ভালো ব্যাপার সেটা হচ্ছে তেলটা দেওয়ার পর চুল একদম চিটচিটে করে না। চুল শ্যাম্পু করলে যেরকম একটা সিল্কি ভাব থাকে সেরকমই সিল্কি ভাব থাকে, কিন্তু চুলে তেল থাকে। এইটাই আমার কাছে ভালো লাগে। আমি তো তেল দিয়ে এক দুই দিন রেখে দিই, আমার কাজ করতে সুবিধা হয় এই জন্য। তো এই তেলটা যারা চুলে তেল দিয়ে রাখতে পছন্দ করেন তাদের জন্য বেশ ভালো হবে। সবজিগুলো সব নিয়ে নিয়েছি।
চাল ধুয়ে ঝরিয়ে রাখলাম। এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ চাল, আর সাথে নিয়েছি এক কাপ পরিমাণ ডাল, মানে আধা কাপ মুগ ডাল আর আধা কাপ মুসুর ডাল। সব কিছু ধুয়ে পানি ঝরাতে রেখে দিলাম। এখন এই সবজিগুলোকেও নিয়ে নিয়েছি। এখানে আমি আলু নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি অল্প একটু, অল্প একটু নিয়েছি বাঁধাকপি, সরি এটা তো ফুলকপি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি একটা, টমেটো নিয়েছি, ক্যাপসিকাম ছিল আমার কাছে তো অল্প একটু করে নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম আমার বাচ্চারা পছন্দ করে না, তাই ভাবলাম অল্প করে দিই। তো এই তো এখন এগুলো কেটে নিব। মিষ্টি কুমড়াটা আমার গত সপ্তাহে আনা হয়েছে, কেমন শুকনো হয়ে যাচ্ছে মনে হচ্ছে, রান্না করে ফেলতে হবে। এটা মানেন তো, রান্না হচ্ছে একটা শিল্প, এটা আপনি পছন্দ করেন আর না করেন, যদি উপভোগ করে কাজটা করেন তাহলে আউটকাম বেশ ভালো হবে, আর যদি একদম হেলায় ফেলায় কাজটা করেন তাহলে একদম যাচ্ছে তাই হবে। আমি বলবো না যে আমার রান্না খুব মজা হয়, খুব ভালো হয়, বাট আমি রান্নাটা উপভোগ করে করি। যখন আমি মন থেকে করি, বেশিরভাগ সময় আমি মন থেকেই করি। যখন আমার ভালো লাগে না আমি রান্না করি না, তখন আমি জোড়াতালি দিয়ে চালিয়ে দিই। আর যখন আমার ভালো লাগে তখনই আমি রান্না করি। আর যার কারণে আমি যখনই রান্না করি রান্নাটা উপভোগ করে করি। তো আমার সবগুলো সবজি কেটে কুটে নেওয়া শেষ। চেষ্টা করেছি সবগুলো সবজির সাইজ একটু সমান সমান করে এবং ডুমো ডুমো সাইজের কাটতে। যেহেতু নরম খিচুড়ি রান্না করবো, এমনিতেই এই সবজিগুলো একদম গলে গলে যাবে প্রায়, তাই একটু বড় বড় করেই রেখেছি। এখন হাঁড়িতে প্রথমেই চাল আর ডালটাকে নিয়ে নিচ্ছি। কেটে রাখা সব সবজি এখন দিয়ে দেবো এর মধ্যে। আমি একবারে মাখিয়ে ঝাঁকিয়ে বসাবো, তাই একসাথে দিয়ে দিচ্ছি। বাটা দিচ্ছি এক টেবিল চামচের মতো, রসুন বাটা দিচ্ছি এক টেবিল চামচ। এখানে নিয়ে নিয়েছি সবগুলো গুঁড়ো মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর নিয়েছি মিট মশলা। আমার কাছে গরম মশলার গুঁড়া নাই, যার কারণে আমি ভাবলাম যে মিট মশলাটাই দিয়ে দিই। সবগুলো এক টেবিল চামচ করে নিয়েছি, শুধু মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া হাফ টেবিল চামচ নিয়েছি। সবগুলো এখন দিয়ে দিই। লবণ দিয়ে দিব দুই চামচ দিচ্ছি আপাতত, পরে টেস্ট করে লাগলে আরও দিব। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। খিচুড়ি বলে মশলা কম দেওয়া যাবে না, মশলা বেশি মতো দিলে খেতে খুব ভালো লাগবে। এখন দিব আরেকটা ইনগ্রেডিয়েন্টস, এটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো পিকল। এইটা এই খিচুড়ির স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। আপনাদের কাছে যে ধরনেরই আচার থাকুক না কেন সেটা দিয়ে দিবেন। আমি বেশ খানিকটা আচার দিয়ে দিলাম, তেল সহ মশলা সহ দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি তেল। এখন এগুলো সবগুলোকে ভালো মতো মাখিয়ে নিব। গতকাল রাতে আমি একদম ঘুমাতে পারি নাই। আমার সাহেব এত সুন্দর করে নাক ডাকে, আর তার সঙ্গে ছিল প্রচণ্ড বাতাসে দরজা বারবার ঠক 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 করে আওয়াজ হচ্ছিল। ঘুম যে ভেঙেছিল আর ঘুম আসতে চাইছিল না। ওইদিকে আমি মাইগ্রেনের রুগী, মাথা ব্যথা তো আমার নিত্য সঙ্গী, আর এরকম মাঝরাতে হঠাৎ করে ঘুম ভাঙলে আমার মাথা ব্যথা একদম কমন একটা ব্যাপার। শাহিন যাওয়ার সময় সকালবেলা বলে গিয়েছিল কিচ্ছু রান্না করতে হবে না, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে এসে তুমি আবার একটু শুয়ে থেকো। শুয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু ঘুম আসে নাই। বলেছিল রান্নাবান্না কিছু করা লাগবে না, শুধু ডাল আর ভর্তা টর্তা কিছু করে রেখো। সেই তো ডাল আর ভর্তা করতেই হবে, ভাবলাম থাক তাহলে এক ফাঁকে এই খিচুড়িটা বসিয়ে দিই। এই ডাল আর ভর্তা করার চাইতে এটা খারাপ হবে না।
একবারে খাওয়া হয়ে গেল। বেগুন থাকলে খুব ভালো হতো, বেগুন ভাজা করে দিতে পারতাম, কিন্তু এখন চিন্তা করছি শুধু ডিম ভেজে দিব। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। চাল ডাল মিলিয়ে আমার চার কাপ ছিল, আমি এর মধ্যে প্রায় বারো কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। বলক চলে এসছে। এখন একটু লবণ হয়েছে নাকি পানিটা চেখে টেস্ট করে দেখব। মনে হচ্ছে পারফেক্ট। লবণ হওয়ার ব্যাপারটা হচ্ছে আপনি মনে করবেন যে এই পানিটা যে খাচ্ছেন, স্যুপ খাচ্ছেন, স্যুপ খেলে যেরকম লবণটা আপনার যেরকম থাকা প্রয়োজন, এই পানিটার লবণটাও সেরকম হলে ভাববেন যে লবণের পরিমাণ ঠিক আছে। খিচুড়ি একদম হয়ে যাওয়ার কাছাকাছি চলে আসছে। এবার এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা সেদিন একটা আফগান শপে গিয়েছিলাম সব গ্রোসারি করতে, সেখান থেকে নিয়ে আসছি। নর্মালি এখানের যে উলিজ ওখানে তো আসলে পাওয়া যায় না। খিচুড়িটা ওইদিকে হতে থাক, আমি এর মধ্যে একটা বাগার প্রিপেয়ার করে নিচ্ছি। বাগারের জন্য দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ, তিনটা শুকনো মরিচ দিয়েছি। ঝাল চাইলে আপনার শুকনো মরিচগুলোকে কেটেও দিতে পারেন, আমি কাঁচামরিচও কেটে দিইনি। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা শেষ, এখন বাগারটা দিয়ে দিচ্ছি। এই বাগারটা দিলে খিচুড়ির টেস্টটা আরও বেড়ে যায়। একটু নাড়াচাড়া করে দিই, এতে করে সব একসাথে সুন্দর মতো মাখা মাখা হবে। এখন সব শেষে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে গার্নিশ করার জন্য। এবার দেখেন খিচুড়িটা কি লোভনীয় হয়েছে দেখতে। ইনশাল্লাহ খেতেও ভালো হবে। লবণ চেখে দেখার সময় মনে হয়েছে যে দারুণ হয়েছে। তো যাই, এখন আমি ঘর ক্লিন করি, তারপরে বসে সেরে খাবো। বাইরে দেখেন বৃষ্টি ছিল, এখন দুপুর হতে হতে বৃষ্টি চলে গিয়ে রোদ চলে আসছে, আকাশও পরিষ্কার হয়ে গিয়েছে, কিন্তু প্রচন্ড বাতাস আছে। এখন খাবার খাবো। না, লুক অ্যাট it, কি সুন্দর একটা ফ্লেভার যে আসছে। ডিমটাও ভেজে নিলাম, এখন খাওয়ার পালা। লুক অ্যাট this, এই যে এখন খাবো। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, আর আমার ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।